আখলাক চরিত্র নষ্ট হয়ে যায় জবানের কারণে।
আখলাক চরিত্র নষ্ট হয়ে যায় জবানের কারণে।
যেমন হাসিনার নষ্ট হয়ে গেছিল, বেধড়ক জবান চলতো হাসিনার।
হাসিনার নষ্ট হয়ে গেছে, বেধড়ক জবান চলতো হাসিনা।
শাপলা চত্বরে বাতি বন্ধ করে আলেমদেরকে গুলি করে মারল।
শাপলা চত্বরে বন্ধ করে গুলি করে মারল।
সংসদে দাঁড়ায় বলল যে মৌলবীরা আলতা রং মেখে শুয়েছিল।
সংসদে দাঁড়ায় বলল যে মৌলবীরা আলতা রং মেখে শুয়েছিল।
যখন সাউন্ড গ্রেনেড বাজানো হয়েছে তারা রং মাখায় দৌড় দিছে।
যখন সাউন্ড গ্রেনেড বাজানো হয়েছে তারা রং মাখায় দৌড়।
এগুলা বলল, মুখ খারাপ,
এগুলা বলল, মুখ খারাপ,
কত বড় মিথ্যা কথা।
কত বড় মিথ্যা কথা।
মুখ খারাপ হইতে হইতে বেশি খারাপ যখন হয়ে গেছে তখন স্কুলের ছেলেদেরকেও বলছে রাজাকারের বাচ্চা।
মুখ খারাপ হইতে হইতে বেশি খারাপ যখন হয়ে গেছে তখন স্কুলের ছেলেদেরকেও বলছে রাজাকারের বাচ্চা।
তো স্কুলের ছেলেরা বলে তুই রাজাকারের বাচ্চা, এ দেশ তোর না, যা ভারত চলে যা।
স্কুলের ছেলেরা বলে তুই রাজাকারের এদেশ তোর না, ভারত চলে।
গণভবনে দাওয়া দিছে, ভারত পাঠাই দিছে।
গণভবনে দাওয়া দিছে, ভারত পাঠাই দিছে।
মুখ খারাপ সব খারাপ, মুখ খারাপ ইজ্জত নষ্ট হয়ে যায়, মুখ ভালো ইজ্জত বেড়ে যায়, জবান ভালো ইজ্জত বেড়ে যায়।
মুখ খারাপ সব খারাপ, মুখ খারাপ ইজ্জত নষ্ট হয়ে যায়, মুখ ভালো ইজ্জত বেড়ে যায়, জবান ভালো ইজ্জত বেড়ে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় আল্লাহর উপরে আঘাত পড়ে ইমান চলে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় আল্লাহর উপরে আঘাত পড়ে ইমান চলে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় রসুলের উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়ে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় রসুলের উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়ে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় কোরআনের উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়ে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় কোরআনের উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়ে যায়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় বাইতুল্লাহর উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়।
মুখে এমন কথা বলতে নাই যে কথায় বাইতুল্লাহর উপরে আঘাত পড়ে ইমান নষ্ট হয়।
কিতাবুল্লাহ, রসুলুল্লাহ, কিবলাতুল্লাহ, সালাওয়াতুল্লাহ, আল্লাহ পাকের বিধান নিয়ে কথা বলতে নাই, ইমান নষ্ট হয়ে যায়, নাস্তিক হয়ে যায়।
কিতাবুল্লাহ, রাসূলুল্লাহ, কিবলাতুল্লাহ, সালাওয়াতুল্লাহ, আল্লাহ পাকের বিধান নিয়ে কথা বলতে নাই, ইমান নষ্ট হয়ে যায়, নাস্তিক।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।